ভারত বাংলাদেশ সীমান্তে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েত, এই এলাকাতে কিন্তু বাসিন্দা সারদা প্রসাদ দাসের। তিনি কিন্তু উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালের যে যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি সেই সময় কিন্তু তিনি উপলব্ধি করেছিলেন। পাশাপাশি ভারত বাংলাদেশ যখন পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল সেই সময় কিন্তু সেনাবাহিনীকে গোলা যে রয়েছে কাঁধে করেও কিন্তু এই অষ্টম শ্রেণীর সেই সময় ছাত্রটি কিন্তু বয়ে নিয়ে গিয়েছিল বাংকারে। আমরা কথা বলবো জলপাইগুড়ি জেলার ভারত বাংলাদেশ সীমাবর্তী এলাকার বাসিন্দা সারদা প্রসাদ দাসের সাথে। সারদাবাবু, কিভাবে আপনারা সেই সময় প্রত্যক্ষ করেছিলেন যুদ্ধ?
এটা যখন আমাদের বাষট্টি সালে পাকিস্তানের সঙ্গে যখন প্রথম যুদ্ধ শুরু হয়, তখন আমাদের চিলডাঙ্গায় বিশাল যুদ্ধ লেগে গেল। প্রায় এক সপ্তাহব্যাপী গোলাগুলি হলো। তখন আমাদের ইয়ার থেকে ঘোষণা হলো যে আপনারা সবাই পুকুরের মধ্যে ব্যাংকার তৈরি করেন, বাংকার। তখন আমরা বাংকার তৈরি করলাম। বাংকারের ভিতরে প্রায় কয়েকদিন মাঝে মাঝে যখন গোলাগুলি হয় তখন ওইখানে আমরা লুকায় থাকতাম। আবার বহু মানুষ এখান থেকে অন্যত্র পালিয়ে গেল, প্রায় এক সপ্তাহ এরকম ছিল। তারপরে যুদ্ধ বন্ধ হয়ে গেল। পঁয়ষট্টি সালের যুদ্ধও দেখেছি যে চীনের সঙ্গে যখন যুদ্ধটা হলো তখন প্রচণ্ড অভাব আসলো মানুষের মধ্যে, মানে সেই অভাব কল্পনা করা যায় না। আবার উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সময় যখন আমাদের ভারত সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী যখন সমর্থন করলেন, যুদ্ধ ঘোষণা করলেন, তখন এই মুক্তিবাহিনীদের সহযোগিতা করার জন্য এবং আমাদের বিএসএফ যখন এবং সেনারা যখন বাংলাদেশের দিকে এগিয়ে যাওয়া শুরু করলো, আমরা বর্ডার পর্যন্ত গোলা বারুদ পৌঁছে দিয়েছিলাম। আমরা তখন ক্লাস এইটের ছাত্র এবং আমার বন্ধুদের সঙ্গে। এবং পরবর্তীকালে দেখেছি এই যুদ্ধের পরিস্থিতি এমন ভয়ানক যে মানুষের অভাবের সীমা নাই, মানুষ না খায় মরে গেল। সচক্ষে দেখেছি তখন অনেকের গরিব মানুষ তাদের বাচ্চাগুলিকে ফেলে দিল, মানুষের বাড়িতে পেটে ভাতে কাজ করছিল এবং বহু মানুষের স্ত্রী পর্যন্ত পালিয়ে গেল, সংসার ধ্বংস হয়ে গেল যুদ্ধের পরিণতির পর। এই জন্যই আমরা চাচ্ছি যে মৌলবাদী শক্তি যে জিনিসটা করছে এই জিনিসটা বন্ধ করা উচিত, মৌলবাদীদের বোঝানো উচিত আমাদের যারা জাতীয়তাবাদী মানুষ আছি, যাতে আগামী দিনে এই ধরনের যুদ্ধ বন্ধ করা যায় এবং আলোচনার মধ্যে যাতে এটার ফয়সালা করা যায়, সেটাই কাম্য। তবে জঙ্গিদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকে গভর্নমেন্ট যে উদ্যোগ নিয়েছে সেটাকে আমরা সমর্থন করি।
তো আবার যদি সেই ধরনের পরিস্থিতি হয় আপনারা কি আবার মাঠে নামবেন?
আমরা মাঠে নেমেই আছি, কারণ জাতীয় স্বার্থে, বিশেষ করে আমি ফরওয়ার্ড ব্লক দল করি এবং আমাদের জাতীয় স্বার্থে ফরওয়ার্ড ব্লকের যে নির্দেশ, ইতিমধ্যে যে ভারত সরকার যে ঘোষণা করেছে এই জঙ্গি দমনের জন্য, সেটাকে পূর্ণাঙ্গ সমর্থন করি। এবং যদি ভবিষ্যতে এরকম কোনো গোলমাল হয়, যেমন বিএসএফ তেমনি সেনাবাহিনী, আমরা সবাইকে সহযোগিতা করব এবং এটা আমাদের দলীয় ক্ষেত্রেও একটা সিদ্ধান্ত এবং আমি ব্যক্তিগতভাবেও আগামী দিনে আবার আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
এখন কত বয়স আপনার?
আমার বয়স এখন সত্তর চলছে।
ভারত বাংলাদেশ সীমান্তে সত্তর বছরের যুবক বলছেন, আমি যুবকই বলবো, যে বর্তমান পরিস্থিতিতে যদি আবার মাঠে নামতে হয় উনিশশো একাত্তর সালের মতো, আবার তারা কিন্তু মাঠে নামবেন। ভারত বাংলাদেশ সীমান্ত থেকে অভিজিৎ বোস, ইটিভি ভারত।